একজন ব্রিটিশ নেভির সাবেক সাবমেরিন ক্যাপ্টেন, হঠাৎ তার হাতে আসে এক গোপন তথ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের সোনা ভর্তি জার্মান সাবমেরিন সমুদ্রে ডুবে যায়, যেটি লুকিয়ে আছে ব্ল্যাক সির অতল গভীরে। সেই গুপ্তধনের জন্য লড়াই করছে রাশিয়া আর জর্জিয়া। আর ঠিক তখনই এই ক্যাপ্টেন নিজের পুরনো সঙ্গীদের নিয়ে নামলো এক শ্বাসরুদ্ধকর মিশনে, ব্ল্যাক সির এই অতল অন্ধকার থেকে হিটলারের সোনাভর্তি সাবমেরিনটি উদ্ধার করতে। তবে কিভাবে এই সাবেক নৌসেনা ক্যাপ্টেন দুটি দেশের চোখের আড়ালে এই সোনাগুলিকে উদ্ধার করবে, তা জানতে হলে দেখতে হবে আজকের মুভি এক্সপ্লেনেশন। বলছিলাম 2014 সালের রোমাঞ্চকর adventure movie Black Sea. Hello সবাইকে, আমি রাহুল আর আপনারা দেখছেন Cine Journey. তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। মুভির শুরুতে রবিনসন নামের একজন ব্যক্তিকে দেখানো হয়, যে আগোরা কোম্পানির এক সাবমেরিন বিভাগের ক্যাপ্টেন। এই আগোরা কোম্পানি আসলে সমুদ্রে হারানো জাহাজ খুঁজে বের করে, কিন্তু এখন কোম্পানি অনেক কর্মচারীকে চাকরি থেকে ছাঁটাই করছে। তার মধ্যে রবিনসনের নামও আছে। রবিনসন গত 11 বছর ধরে এই কোম্পানির জন্য কাজ করছে। নতুন নতুন প্রযুক্তি আসাতে অনেক কর্মচারীর প্রয়োজন নেই কোম্পানির। তার আগে সে নেভিতে ছিল। চাকরি চলে যাওয়ায় সে ভীষণ ভেঙে পড়ে, কারণ এই কোম্পানির জন্য সে কি না করেছে। সে তার পরিবারকে এই চাকরির জন্য ঠিকঠাক সময় দিতে পারেনি। এই চাকরির জন্যই তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছিল এবং ছেলেকে নিয়ে চলে গিয়েছিল। এখন সে একজন ধনী ব্যক্তিকে বিয়ে করেছে। রবিনসন তার ছেলেকে খুব মিস করে। যে কোম্পানির জন্য সে এত কিছু করলো, সেই কোম্পানি তার বিপদের সময় পাশে নেই। এই মুহূর্তে তার হাতে নতুন কোনো কাজও নেই। একদিন রবিনসন তার দুই পুরনো বন্ধুর সাথে রেস্টুরেন্টে বসে। ওরা আগেও একই কোম্পানিতে কাজ করত, কিন্তু এখন ওদেরও চাকরি চলে গেছে। এদের মধ্যে একজনের নাম ব্লাঙ্কি, আরেকজনের নাম কাসানা। রবিনসনকে কোম্পানি থেকে বের করে দেওয়াতে তারা দুঃখ প্রকাশ করে, কারণ তারা জানতো রবিনসন একজন ভালো সাবমেরিন ক্যাপ্টেন। তার সাহায্যে আগোরা কোম্পানি সমুদ্রের নিচে অনেক জাহাজ খুঁজে পেয়েছে। কাজ হারানো তিন বন্ধু তাদের অতীতের অনেক সুখ দুঃখের কথা আলোচনা করতে থাকে। তারা সকলেই এই কোম্পানির জন্য কেউ তাদের পরিবার হারিয়েছে আর কেউ বা অনেক ঋণের মধ্যে ডুবে আছে। এই মুহূর্তে তাদের প্রচুর টাকার প্রয়োজন। ঠিক সেই সময় কাসানা আগারো কোম্পানির গোপন সত্য তুলে ধরে। তখন কাসানা বন্ধুদেরকে বলেন, এক বছর আগে কোম্পানি তাকে ব্ল্যাক সিতে পাঠিয়েছিল। ব্ল্যাক সি সমুদ্র থেকে 2200 মিটার গভীর, আর এটা 5টা বড় দেশ দিয়ে ঘেরা: রাশিয়া, তুরস্ক, বুলগেরিয়া, রোমানিয়া আর ইউক্রেন। কাসানা জানায়, যখন তারা গভীরে গিয়েছিল তখন এক ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ পেয়েছিল। সেই জাহাজে হিটলারের পতাকার চিহ্ন ছিল। আসলে 1941 সালে হিটলার রাশিয়া থেকে প্রচুর সোনা ঋণ নিয়েছিল। সেই সোনা জার্মানিতে নিয়ে যাওয়ার সময় ব্ল্যাক সিতে জাহাজ ডুবে যায়। সোনার ওজন এত বেশি ছিল যে জাহাজ ভেসে থাকতে পারেনি। জাহাজ ডুবে যাওয়ায় হিটলার ক্ষিপ্ত হয়ে রাশিয়ার উপর আক্রমণ করে। 4 বছর যুদ্ধ চলার পর শেষ হয়। যুদ্ধ শেষ হওয়ার বহু বছর পর এক গবেষক সেই জাহাজের সন্ধান পায়। এরপর জর্জিয়া আর রাশিয়া উভয় সেই সোনার দাবি করে এবং তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়।
রাশিয়া সোনার সঠিক লোকেশন জানে না, কিন্তু জর্জিয়া জানে। এই বিরোধ মেটানো না হওয়া পর্যন্ত কেউ সেই জাহাজে থেকে সোনা তুলতে পারবে না। কিন্তু বেশ কিছুদিন আগে এই কাজ গোপনভাবে আগোরা কোম্পানি করার সিদ্ধান্ত নেয়। তবে এর পিছনে রয়েছে এক জটিল রহস্য, যেটা আপনারা মুভির শেষের দিকে জানতে পারবেন। তারা তিন বন্ধু সিদ্ধান্ত নেয় যে কোম্পানি তাদেরকে অপমান করে বের করে দেওয়ার কারণে কোম্পানির সাথে প্রতিশোধ নেওয়ার জন্য তারা কোম্পানির আগেই সে মিলিয়ন ডলারের সোনা উদ্ধার করবে এবং তারা নিজেরা নিজেদের মধ্যে সোনা ভাগ করে নেবে। কিন্তু এই কাজ করতে গেলে তাদের প্রচুর টাকার প্রয়োজন হবে। তাই তারা ক্লাস্টারের পরিচিত একজন ব্যাংকারের কাছে যায় এবং তাকে তাদের প্ল্যান সম্পর্কে জানায়। মিলিয়ন ডলারের কথা শুনে সে বিজনেসম্যানও ইনভেস্ট করতে রাজি হয়ে যায়, কিন্তু শর্ত দেয় যত সোনা তারা পাবে তার 40% সে নেবে। এমনকি যদি 2 টনের বেশি সোনা উদ্ধার হয় তাহলে সে আরও 20% নেবে। যেহেতু তাদের প্রচুর টাকার প্রয়োজন, তাই তারা রাজি হয়ে যায় এবং সেদিন থেকে রবিনসন কিছু টিম মেম্বারদের নেওয়ার জন্য খোঁজ শুরু করে। এখন তারা একটি পুরনো সাবমেরিন কিনে ঠিকঠাক করে এবং 12 জনের একটি টিম বানায়। এর মধ্যে 6 জন রাশিয়ান, কারণ ব্ল্যাক সির যে অংশে সোনা আছে সেটা রাশিয়ার সীমানার মধ্যে পড়ে। যদি কোনো রাশিয়ানদের সাথে দেখা হয়ে যায় তাহলে ওরা ভাষার কারণে টিমকে বাঁচাতে পারবে। এরপরে তারা প্ল্যান করতে করতে এবং মিশনের পরিকল্পনা করতে করতে কিছুদিন চলে যায়। অবশেষে সেই দিনটি চলে আসে, কিন্তু যাত্রার আগে যে বন্ধু তাদের সোনার খবর দিয়েছিল সে ডিপ্রেশনে মারা যায়, যার কারণে ক্লাস্টারের ছেলে ডমিং এই মিশনে যেতে চায়, কারণ তারও টাকার প্রয়োজন, তার ওয়াইফ প্রেগনেন্ট। এরপরে তারা সেই সাবমেরিনের কাছে পৌঁছায়, কিন্তু সবাই সে সাবমেরিনটি দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ সাবমেরিনটি বেশ পুরাতন। ভিতরে রবিনসন যাওয়ার পর দেখে বাইরে থেকে সাবমেরিনটি দেখতে ভালো না দেখলেও ভিতরে কন্ট্রোল ব্যবস্থা বেশ ভালোভাবেই কাজ করছে। রবিনসন তার সকল ক্রু মেম্বারদের তাদের নিজের নিজের কাজ বুঝিয়ে দেয়, সাবমেরিনটিকে মিশনের জন্য প্রস্তুত করতে বলে। রবিনসন দলকে বোঝায় ব্যাংকার 40% নেবে আর বাকি 60% সবাই আমরা ভাগ করে নেব, এতে প্রত্যেকেই ধনী হয়ে যাব। রবিনসন সাবমেরিনের ভিতরে 3টি লাইফ জ্যাকেট খুঁজে পায়, অথচ তাদের গ্রুপ মেম্বার হচ্ছে 12 জন। এই জন্য রবিনসন সেই 3টি লাইফ জ্যাকেট লুকিয়ে রাখে। এরপরে তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার, পানি, ঔষধপত্র, এমনকি ডুব দেওয়ার জন্য ডুবুরির পোশাক সবকিছু নিয়ে সাবমেরিনে প্রবেশ করে। কিন্তু সমস্যা এখানে একটাই, পুরো জাহাজে যোগাযোগ করার জন্য শুধু একটি রেডিওই আছে। কিন্তু রবিনসন সেই রেডিওটিকে সকলকে ব্যবহার করতে মানা করে দেয়, কারণ সেই রাশিয়ান সীমানায় কোনো রকম ঝামেলা ছাড়াই মিশন শেষ করতে চেয়েছিল। এখানে রেডিও ব্যবহার করা মানে রাশিয়ান নৌবাহিনীর কাছে ধরা পড়া। মিশন শুরু করার আগে সমস্ত ক্রু মেম্বারদের তাদের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়। মিলিয়ন ডলারের সোনা ব্ল্যাক সিতে আমাদের জন্য অপেক্ষা করে আছে। এই কথা শুনে সকলে খুশি হয়ে যায়। ধীরে ধীরে তাদের বিশাল সাবমেরিনটি সমুদ্রে ডুব দিয়ে তাদের যাত্রা শুরু করে।
কিছুক্ষণের মধ্যে ব্রিটিশ গ্রুপ মেম্বারদের সাথে রাশিয়ান গ্রুপ মেম্বারদের ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু রবিনসন সবাইকে একসাথে কাজ করতে বোঝায় এবং বলে, আমরা এখন সকলে একটি টিম, মিশনের প্রত্যেকেরই অবদান গুরুত্বপূর্ণ, আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে। যাই হোক, রবিনসন কোনোভাবে সবাইকে সামনে নিয়ে সেই গন্তব্যস্থানে পৌঁছাতে থাকে। কিছু দূর যাওয়ার পর রাশিয়ার সীমানায় ঢোকার পর তাদের কন্ট্রোল রুমের একজন বাবা নামের ক্রু মেম্বার জানায় রাশিয়ার একটি যুদ্ধজাহাজ তাদের দিকে আসছে। রবিনসন দ্রুত সাবমেরিনের ইঞ্জিন বন্ধ করে দেয়, তাদের সকল কাজ থামিয়ে দিয়ে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। যদি কোনোভাবে রাশিয়ান জাহাজ তাদের জলসীমায় অন্য কোনো সাবমেরিনের আভাস পায়, তাহলে তাদের সাবমেরিনকে তারা ধ্বংস করে দেবে এবং তাদের সামান্য একটি ভুল সকলের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। তবে তাদের সৌভাগ্য ভালো ছিল, ইঞ্জিন বন্ধ করার কারণে যুদ্ধজাহাজ সাবমেরিনের লোকেশন ট্র্যাক করতে পারে না এবং তাদের পাশ দিয়েই চলে যায় এবং ধীরে ধীরে সাবমেরিনটি অগ্রসর হওয়ার জন্য নির্দেশ দেয় এবং আস্তে আস্তে তারা সেই ব্ল্যাক সিতে পৌঁছে যায়। কিন্তু ব্রিটিশ ক্রু মেম্বারদের সাথে রাশিয়ান ক্রু মেম্বারদের সামান্য একটি টিকিটের জন্য ঝগড়া লেগে যায়। এই টিকিটের ফলাফল জানার জন্য তারা রেডিও ব্যবহার করেছে, যেটা জানার পর রবিনসন রেগে যায় এবং সে একমাত্র রেডিওটিকে ভেঙে ফেলে, যাতে করে কেউ আর সেই রেডিওটি ব্যবহার করতে না পারে। রবিনসন আবারও তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয়, যদি তারা ভালোভাবে কাজ করে তাহলে সবাই সমানভাবে টাকা পাবে, আর যারা এতে রাজি নয় তারা এখান থেকে চলে যেতে পারে। কিছু দূর যাওয়ার পর তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। ব্ল্যাক নামের একজন ক্রু মেম্বারকে ফ্রেজার নামের একজন সাইকো চালক ছুরি মেরে ফেলে। তাতে সাবমেরিনের যান্ত্রিক ত্রুটির কারণে সাবমেরিনের ভিতরে ব্লাস্ট হয়। রবিনসন অজ্ঞান হয়ে যায়। জেগে উঠে দেখে ব্ল্যাক আর এক সাথী মারা গেছে। এখন টিম দুই ভাগে বিভক্ত, এক পাশে রাশিয়ানরা আর অন্য পাশে ইংরেজি ভাষীরা। ব্রিটিশ ক্রু মেম্বাররা খাবার সব জব্দ করে নেয় আর রাশিয়ানরা পানি জব্দ করে নেয়। রবিনসন সিদ্ধান্ত নেয় সে সকল ক্রু মেম্বারদের সাথে কথা বলবে, কারণ তাদের হাতে মাত্র 36 ঘন্টা সময় বাকি আছে। রবিনসন রাশিয়ানদের মাঝে মরজব নামের একজনের সাথে দেখা করে এবং তাকে পরিস্থিতি গভীরতা সম্পর্কে জানায়, কারণ এখন সবকিছু ভুলে এই বিপদে তাদেরকে একসাথে কাজ করতে হবে, তা না হলে এখান থেকে বেঁচে ফেরা অসম্ভব। তবে এই বিপদের মধ্যেও তাদের সাথে একটি ভালো ঘটনা ঘটে। বিস্ফোরণের কারণে তাদের সাবমেরিনটি ব্ল্যাক সির সেই স্থানে পৌঁছায় যে স্থানে জার্মান জাহাজ ডুবে গিয়েছিল। রবিনসন তখন তিনজন ক্রু মেম্বারকে ডুবুরির পোশাক পরিয়ে সাবমেরিনের বাইরে পাঠায় সেই জাহাজটি পর্যবেক্ষণ করার জন্য। তিনজন ডুবুরি পোশাক পরে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে এবং সামনের দিকে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তারা একটি খাড়া বালির পাহাড়ের মতো দেখে। এটা হচ্ছে সমুদ্রের নিচে বালির পাহাড়। ফ্রিজার সকলকে জানিয়ে দেয় তারা একটি পাহাড়ের চূড়ায় আছে, এটা কোনো সাবমেরিন নয়। তার কথা শুনে সকলে হতাশ হয়ে যায়। হঠাৎ টবিন কিছুটা বালি সরালে সে দেখতে পায় বিশাল আকারের নাৎসি বাহিনীর সাবমেরিনটি এই বালির ঢিবির নিচে চাপা পড়েছে। এই খবর আবার সকলের মুখে হাসি ফুটিয়ে তোলে। এরপরে তারা তিনজনে সাবমেরিনের ভিতরে প্রবেশ করে। সাবমেরিনের ভিতরে নাৎসি বাহিনীর বিভিন্ন জিনিসপত্র, এমনকি হিটলারের ছবিও ছিল।
এবং সেই সৈন্যদের কঙ্কাল দেখতে পায়। এইসবের দিকে তারা বেশি খেয়াল না করে সামনের দিকে এগোতে এগোতে হঠাৎ স্বর্ণের বারগুলোর দিকে তাদের চোখ পড়ে। এরপরে তারা সোনার বারগুলোকে একটি দড়ি লাগানো ট্রলির সাথে বাঁধে, তাদের সাবমেরিনের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে। কিন্তু সমুদ্রের নিচের মাটি এবং ওজন বেশি হওয়ার কারণে সোনাগুলো নিয়ে যেতে তাদের তিনজনেরই হিমশিম খেতে হয়। তবুও তারা হার মানে না, নিজের সর্বোচ্চ দিয়ে আস্তে আস্তে সে সাবমেরিনের দিকে ট্রলিটিকে নিয়ে যায়। অবশেষে অনেক কষ্ট করার পর তারা সেই বারগুলোকে তাদের সাবমেরিনে নিয়ে আসে। স্বর্ণের বারগুলি দেখে তারা ভীষণ খুশি হয়। এখন সমস্যা হচ্ছে একটা, সাবমেরিনটিকে চালানোর জন্য ক্রু মেম্বার প্রয়োজন 9 জন, কিন্তু তাদের মধ্যে বেঁচে আছে শুধুমাত্র 8 জন। তখনই ড্যানিয়েল রবিনসনকে সব খুলে বলে, এই পুরো পরিকল্পনা আসলে আগোরা কোম্পানির চাল। কোম্পানি জেনে বুঝে রবিনসনকে ব্যবহার করেছে। রবিনসন বুঝে যায় তারা প্রতারিত হয়েছে। সেই সমস্ত টাকা সেই ব্যবসায়ী দেয়নি, বরং আগোরা কোম্পানি দিয়েছে। কোম্পানি প্রচুর টাকার বিনিময়ে জর্জিয়ার সাথে একটি চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী সমস্ত সোনাগুলো নেওয়ার পর রবিনসন এবং তার টিমকে হত্যা করে ফেলা হবে এবং তার সেই বন্ধু ক্লাস্টন ও তার সাথে জড়িত, সে এখনও জীবিত আছে। আর এই প্ল্যানের পরিবর্তে তাকে $3000 দিয়েছে আগোরা কোম্পানি। ড্যানিয়েলের মুখে এই কথা শুনে রবিনসনের পায়ের মাটি সরে যায়। কথাটি পুরো টিমকে জানাতেই সবাই ড্যানিয়েলকে মারতে চায়। রবিনসন সকলকে বাধা দিয়ে জানায় এমনিতে তাদের কাছে ক্রু মেম্বার কম আছে, আর এইভাবে যদি তারা একে আরেকজনকে মারতে থাকে তাহলে তাদের সকল কষ্ট বৃথা যাবে। এরপরে রবিনসন সিদ্ধান্ত নেয় যে তাদের সাবমেরিনটি তুরস্কের দিকে নিয়ে যাবে, সেখানে তার ভালো পরিচিত লোক আছে। এরপরে তাদের সাবমেরিনটি তুর্কির দিকে রওনা হয়। কিছু দূর যাওয়ার পরে তারা অগভীর সমুদ্রে পৌঁছায়। সেখানে গিয়ে তারা একটু থামে, কারণ সমুদ্রের নিচে অনেক বড় বড় পাহাড়ে দিয়ে ঘেরা। শুধু পাহাড়ের মাঝখান দিয়ে ছোট্ট একটি পথ, এইখান দিয়ে সাবমেরিন নিয়ে বেরোনো খুবই ঝুঁকিপূর্ণ। তবে রবিনসন কোনো কিছুই তোয়াক্কা না করে সে পাহাড়ের মাঝখান দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে তারা পাহাড়ের মাঝখান দিয়ে তাদের যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পরে সাবমেরিনটি একটি পাহাড়ের সাথে ধাক্কা লেগে যায়। সাবমেরিনের একটি অংশ ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে সেখানে বিস্ফোরিত হয় এবং সাবমেরিনটি একেবারে সমুদ্রের তলদেশে গিয়ে পড়ে। সাবমেরিনে সমুদ্রের পানি প্রবেশ করতে থাকে। পানি এত পরিমাণে বেশি প্রবেশ করতে থাকে যে একজন ক্রু মেম্বার বাকি সব ক্রু মেম্বারদেরকে সেখানে রেখে ইঞ্জিন রুমে দরজা লক করে দেয়। এতে করে সকলেই সেখানে মারা যায়। তবে পানির অত্যাধিক প্রেসার ইঞ্জিন রুমে দরজাটিকেও ভেঙে ফেলে এবং ড্যানিয়েল সেখানেই মারা যায়। শুধু বেঁচে আছে রবিনসন, মোরোজফ এবং টবিন। তখন রবিনসনের মনে পড়ে সেই তিনটি লাইফ জ্যাকেটের কথা যেগুলো সে লুকিয়ে রেখেছিল। সে সেগুলোকে বের করে তাদেরকে পরে ফেলতে বলে। রবিনসন তাদের দুজনকে লাইফ জ্যাকেট পরিয়ে দেয়। তবে রবিনসনকে জিজ্ঞাসা করে তারা দুজন বের হওয়ার পর সে কিভাবে বের হবে, কারণ লিভার টানার জন্য তখন তো আর কেউই থাকবে না। রবিনসন জানায় অন্য একটি লিভার আছে যার মাধ্যমে সে তাদের পিছু পিছু উপরে উঠে আসবে। এই কথা শুনে তারা দুজনেই পটের ভিতরে ঢুকে।
রবিনসন লিভারটি টেনে দেওয়ার সাথে সাথে তারা দুজনেই সমুদ্রের উপরে উঠে আসে, কিন্তু তারা জানতো না রবিনসন তাদের যান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছে। সেখানে কোনো ইমার্জেন্সি লিভার নেই, কারণ সাবমেরিনটি অনেক পুরাতন মডেলের। রবিন রবিনসনের উঠে আসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রাশিয়ান মোরোজভ বলে দেয় সাবমেরিনে কোনো এক্সিট টিউব নেই, ভিতর থেকে কেউ লিভার না টানলে বাইরে যাওয়া যায় না। সে তাদের প্রাণের বিনিময়ে নিজের প্রাণকে বিসর্জন দিয়েছে। আর রবিনসন বেঁচে থেকে কি বা করবে, তার তো কেউই নেই। সুন্দর একটি পরিবার এই কোম্পানির জন্য তাকে ছেড়ে চলে গেছে, যাদের সে কোনোদিন আর পাবে না। তাই সে মৃত্যুকেই বেছে নেয়। কিছুক্ষণ পরে একটি লাইফ জ্যাকেট সমুদ্রের উপরে উঠে আসে। তারা ভাবে হয়তো রবিনসন জীবিত আছে, কিন্তু তারা দেখে রবিনসন সেই সকল স্বর্ণের বারগুলিকে লাইফ জ্যাকেটের ভিতরে ঢুকিয়ে তাদের দুজনের জন্য পাঠিয়ে দিয়েছে এবং নিজে ব্ল্যাক সির অথৈ গভীরে তলিয়ে গিয়েছে। রবিনসন জানে তার শেষ সময় এসে গেছে। সে স্ত্রীর কথা, ছেলের কথা ভাবে চোখ বন্ধ করে, আর এইভাবেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গুপ্তধন উদ্ধারের গল্পটি? আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।